সকল বন্ধুদেরকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে সকালটা কিন্তু আমি কেক দিয়েই শুরু করলাম, যদিও কেকটা অনেক ছোট, তবুও 25শে ডিসেম্বর মানেই কেক, তাই না? তো আজকের কেকটা, আজকে সরি ভিডিওটা আমি কেক দিয়ে শুরু করলাম। তোমাদের আজকের দিনটা কেমন কাটছে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিও, আর আমার আজকের দিনটা কেমন কাটবে তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। তো কেক খেলাম, চা বিস্কিট খেলাম, এটাই হলো সকালের ব্রেকফাস্ট। তারপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্নার জন্য। তো সমস্ত আনাজপাতি কেটে কুটে নিয়ে একদম রান্না বসিয়ে দিয়েছি। এখানে গোটা গোটা করে আলু কেটে ভেজে নিচ্ছি, আর এখানে রয়েছে ট্যান ট্যান চিকেন। তো এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, তার সঙ্গে তোমাদের দাদাভাই আজকে 6 পিস মতো পা নিয়ে এসেছে, কারণ আমার ছেলে খেতে ভালোবাসে তার জন্য। আর এখানে আমি একটা বেগুন পুড়িয়ে রেখে দিলাম, এটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মাখা করব। আর এখানে আমি দেখো চিকেনটা ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এখন কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আলুর সাইজগুলো ছোট, তার জন্য আমি এরকম গোটা গোটা করে আলু কেটে দিলাম। আর চিকেন কীভাবে করতে হয় না হয় তোমরা তো জানোই। তো চলো এবার আমি ঝোল দিয়ে দেব। তো ঝোল দিয়ে দিয়ে তারপরে চলে এলাম একটু ছাদের দিকে। দেখো আকাশটা আজকে কেমন জানি মুখটা ভারী করে আছে। আজকে ভেবেছিলাম একটু ঘুরতে যাব কোথাও, কিন্তু আকাশের মুখ ভারী দেখে আমারও মনটা কালো হয়ে গেল, ওর জন্য আজকে আর কোথাও বেরোলাম না।
রান্না হয়ে গেছে, ফোনে কথা বলছিলাম তার জন্য। আর বাবা কি অন্ধকার, কি অন্ধকার দেখেছো, দেখলে আকাশ, তার জন্য আর বেশি শ্যুট করা হয়নি। তো চলো এই বাসনগুলো এখন এখানে থাকলো, শুধুমাত্র রান্নাঘরটা একটু পরিষ্কার করব, করে যাব হচ্ছে আমি স্নান করতে, ঠিক আছে?
স্নান করলাম, স্নান করে এসেই খেতে বসে গেলাম। তো দেখো চিকেনের ফাইনাল লুক, এটা একদম কষা কষা করেছি আজকে, আর দারুণ হয়েছে চিকেনটা খেতে। আর তোমাদের দাদাভাই ওইদিকে বেগুন পোড়া দিয়ে খাচ্ছে, আর আমার ছেলেকে আজকে বললাম একাই তুমি খেয়ে নাও। যদিও চিকেন হলে আমার ছেলে অতটা বায়না করে না, একা একা ভাতটা কমপ্লিট করে দেয়, মানে পুরো ভাতটাই কমপ্লিট করে। তো চলো এবার আমিও খাওয়া দাওয়া সেরে নিই।
প্রচণ্ড ঝাল লেগেছে, চই খেয়েছি, ঘরে নেই জল, ও মুখ জ্বলে যাচ্ছে। সবাই খাওয়ার পর এই চিকেনটুকু বেঁচে গেছে, এটুকুতে রাত্রে আমাদের সবার হয়ে যাবে, আর কিছু একটা সেদ্ধ দিলে হয়ে যাবে, ঠিক আছে? চলো রেখে আসি। এখানটা এখনও এঁঠো জায়গাটা এখনও মোছা হয়নি, এখন মুছবো।
তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না এই কাজটা আমার কত কষ্টের, কারণ খাওয়া দাওয়ার পর না এইভাবে মুছতে প্রচণ্ড কষ্ট হয়। কী আর করা যাবে বলো, আমার বাড়িতে তো আর ডাইনিং টেবিল নেই। যদিও ডাইনিং টেবিল কিন্তু চাইলে একটা যাই হোক নর্মাল কিনতেই পারি, কিন্তু রাখার জায়গা নেই। আমার ঘর দেখেই বুঝতে পারছো ছোট্ট একটা ঘর আমার। আর আমার বাড়িটা তোমরা যারা দেখেছো তারা তো জানোই ছোট্ট একটা বাড়ি, তো সেখানে ডাইনিং টেবিল রাখার মতো কোনো পজিশান নেই। যদি কখনো ঘর করতে পারি তাহলে একটা ডাইনিং টেবিল আগে কিনবো, কারণ এইভাবে না প্রচণ্ড কষ্ট হয়ে যায়।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিয়ে এটো মুছে নিয়ে তারপর নিজে একটু রেডি হয়ে গেলাম। একদম সঙ্গে সঙ্গে তুরান রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি যাব হচ্ছে আমার বরের সাথে শপিংয়ে, আর তার সঙ্গে একটু পার্লারে যাব, কারণ আইব্রোটা করার জন্য। তো চলো বরকে একটু পটিয়ে পাটিয়ে নিই। তো বরের একদম কোলের ওপর উঠে বসলাম। যদিও বর পটেছিল, তবে হালকা, যা যা চেয়েছিলাম সেটা তো দেয়নি, মাত্র একটা জিনিস দিয়েছে। সেটা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে 25শে ডিসেম্বরে গিফটটা কী আমার। তো দেখো সঙ্গে করে একটা ব্যাগ নিয়েও চলে এসেছি। তো আমার কর্তামশাই তো সকালবেলা বেরোবে, তো বললো আজকে তাহলে মাছটা আমি নিয়ে রেখে দিই। আর হাবড়া বাজারে না, মানে হাবড়া মাছ বাজারে ভালো ভালো মাছ পাওয়া যায়। তো দেখো এই মধু ট্যাংরাগুলো দেখছিল, নিতে বলছিল, যেহেতু আমি খেতে ভালোবাসি, তো আমার জানি দামটা একটু বেশি লাগলো। আমি বললাম যে না, এগুলো নিতে হবে না, চলো আজকে আমরা ইলিশ নেব। তো এখান থেকে একটা ইলিশই নেওয়া হয়েছে, সেটা কালকের ব্লগে তোমরা পাবে। তো একটা ইলিশ 150 টাকা নিয়েছে, ভাবতে পারছো? মানে 6 পিস মতন হয়েছে 150 টাকা। তো যাই হোক, কালকে বেগুন দিয়ে রান্না হবে, নেক্সট ব্লগে তোমরা পাবে। তো তারপর নিয়ে এসেছি একটা কেক। তো 5 টাকা দামের সকালের কেক তোমাদেরকে শেয়ার করেছিলাম। ওই কেক খেলে হবে, সবার তো খেতে হবে, তাই না? তো যাই হোক, এখন সবাই মিলে কেক খেলাম। কেকটা খেয়ে নিয়ে তারপর আমি এই ড্রেসটা পরে নিলাম। এই যে টপটা দেখছো, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। আর এই যে হলো আমার বরের গিফট, এই হলো প্যান্ট। জানি না এই প্যান্টগুলোর কী নাম, আমি জকার প্যান্ট খুঁজছিলাম, পাইনি। তো এই প্যান্টটা আমার কর্তামশাইয়ের ভীষণ ভালো লেগেছে, বলছে তুমি এটাই নাও, ভালো লাগবে। আর এই কালারটা তো আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা আমাকে একবার জানিও তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। তবে এখন আমার মনে হচ্ছে একটু উড়ু উড়ু মন হচ্ছে, কারণ এই ড্রেসটা নিয়েই মনে হচ্ছে কোথাও একটু ঘুরতে যাই। তো সেই সবই প্ল্যানিং চলছে যে কোথায় ঘুরতে যাব না যাব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করে দেখো চলে এলাম। সাজুগুজু করে পটের বিবি হয়ে ঘুরলে শুধু হবে, সংসারে কাজ বাজও তো করতে হবে। তো দেখো ঘরে কি অবস্থা হয়ে রয়েছে, অগোছালো হয়ে আছে। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, আর আমি যদি বাড়িতে না থাকি আমার ছেলে পুরো লণ্ডভণ্ড করে দেয়। তো বিছানার অবস্থা তো মানে পুরো খারাপ হয়ে রয়েছে। এখন পুরো ঘরটা আমি গোছাবো, গুছিয়ে নিয়ে তারপর আবার শাড়ি পরবো, শাড়ি পরে আবার একটু লাইভ করব। মানে সারাদিনে কতবার যে আমার চেঞ্জ করতে হয় তার কোনো ঠিক নেই। তো এই শাড়িটা এই যে কালকে পরেছিলাম 1 ঘন্টার জন্যে, তো এই শাড়িটা কালকে আর ভাঁজ করা হয়নি, আজকে তো সারাদিন সময় পাইনি। তো এই শাড়িটা ভাঁজ করে আলমারিতে তুলবো, এই ব্লাউজটা তুলবো। তো যেগুলো জামা কাপড় রয়েছে সব আলমারিতে তুলবো, তুলে তারপর আমি বিছানাটা একটু গুছিয়ে নেব, নিয়ে তারপর রেডি হব।
হ্যালো বন্ধুরা, এখন সময় হলো রাত্রি 12টা 20। আমি এখনও ডিনার করিনি, তো এখন ডিনার করব। ওইদিকে মা, বাবা, আমার ছেলে সবাই কিন্তু ডিনার করে ঘুমিয়ে পড়েছে। এখন শুধু আমার কর্তামশাই বসে আছে, ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট মানে ও খাবে না, বুঝতে পারলে? আর সন্ধ্যাবেলা ডিম টোস্ট খেয়েছিলাম, ও একটু বেশি বেশি করে পেটটা ভরে ডিম টোস্ট খেয়ে নিয়েছিল। আর এখন আমি ডিনার করবো 12টা 20-তে, তারপর আগে চেঞ্জ করবো, ডিনার করবো, ফ্রেশ হবো, ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। জানি না কতটা কি শ্যুট করতে পারলাম, হয়তো ছোট্ট 5 মিনিটের ভিডিও হবে নাকি সন্দেহ, ঠিক বলতে পারছি না, সেটা এডিট করার পর বুঝতে পারবো। তবে বুঝে উঠতে পারছি না এখন আমি কখন এডিট করবো আর কখন খাবো কখন ঘুমাবো। তো যাই হোক, তার মধ্যে দিয়ে সব কিছু ম্যানেজ করে নিতে হবে, ঠিক আছে। আর আজকে আমার কেমন লাগছে শাড়িটা পরে, আগেও পরে দেখিয়েছি, ঠিক আছে। চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe, done. Okay, bye bye.